আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এমন একজন নবী সম্পর্কে জানব যার সম্পর্কে Allah তাআলা কোরআনে একটা সম্পূর্ণ সূরাই নাজিল করেছেন, সূরা নূহ। Allah তাআলা তার সম্পর্কে বলেছেন সূরা আনকাবুতের চোদ্দ নম্বর আয়াতে, নূহ তাদের মধ্যে অবস্থান করেছিল এক হাজার থেকে পঞ্চাশ বছর কম। নূহ আলাইহিস সালাম ছিলেন একজন নবী এবং তিনি ছিলেন একজন পিতাও, কিন্তু পিতা হিসেবে সন্তানের জন্য কিছুই করতে পারছেন না। এজন্য তিনি তুফান শুরু হওয়ার পূর্বেই কান্না করছিলেন। ঘটনাটি একজন পিতার এবং একজন নবীর। শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ঘটনাটি শেয়ার করে দেবেন, হয়তো আপনার কারণে অন্য কেউ আল্লাহর পথে ফিরে আসবে। ঘটনাটি Allah প্রদত্ত কোরআনের সত্য ইতিহাস নূহ আলাইহিস সালামের ঘটনা। নূহ আলাইহিস সালামকে Allah তাআলা এমন এক সময় প্রেরণ করেছিলেন যখন মানুষ বহু উপাস্য বানিয়ে ফেলেছিল, বহু দেবদেবী মূর্তির পূজা করতেছিল এবং তারা বিপদগামী হয়ে গিয়েছিল। এদের মধ্যে অন্যতম হচ্ছেন ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর নামক বহু ধরনের মূর্তি। শয়তান তখন মানুষকে ফুসলিয়ে বলেছিল, তোমাদের পুণ্যবান পুরুষদের স্মরণে এসব মূর্তি গড়ে রাখো আর সময়ের ব্যবধানে তাদেরকে স্মরণ করো এবং তাদের পূজা করো। তখনই Allah তাআলা নূহকে তাদের সতর্ককারী রূপে প্রেরণ করেছেন এবং সূরা হুদের পঁচিশ নম্বর আয়াতে Allah তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য একজন স্পষ্ট সতর্ককারী প্রেরণ করেছি। নূহ আলাইহিস সালাম তাদের মধ্যে অবস্থান করেছিলেন দীর্ঘ সময়, সাড়ে নয় শত বছর, এবং তিনি তার জীবনের সম্পূর্ণ সময় মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। Allah তাআলা সূরা আনকাবুতে এটা উল্লেখ করেছেন যে নূহ তাদের মধ্যে অবস্থান করেছিলেন এক হাজার বছর থেকে পঞ্চাশ বছর কম। নূহ আলাইহিস সালাম দিনে রাতে, প্রকাশ্যে গোপনে, ব্যক্তিগতভাবে কিংবা সম্মিলিতভাবে সবসময় তিনি মানুষকে আল্লাহর পথেই ডাকতেন। এবং Allah তাআলা সূরা নূহের দশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার কাছেই ক্ষমা চাও, তিনি ক্ষমাশীল। কিন্তু নূহ আলাইহিস সালামের কওম সেটা মানেনি এবং তাকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য এবং কটাক্ষ করে কথা বলতো এবং তাকে বলতো, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা তোমাকে মানব না, তুমি আমাদের কাছ থেকে এই আহ্বান বন্ধ করো, তোমার অনুসারীরা তো সমাজের নিচু শ্রেণীর লোক। তার প্রতি পাথর ছুটত, গালিগালাজ করত, এমনকি তাকে হত্যার হুমকি দিত। নূহ আলাইহিস সালামের সাথে তার কওম এত জঘন্য ব্যবহার করত, তারপরেও তিনি কখনোই দাওয়াত দেওয়া বন্ধ করেননি এবং তাদেরকে আল্লাহর পথে ডেকে গেছেন। এই বিষয়ে Allah তাআলা সূরা নূহের সাত নম্বর আয়াতে বলেছেন, প্রত্যেকবার যখন আমি তাদেরকে ডাকতাম তারা তাদের কানে আঙুল দিয়ে রাখত, কাপড় দিয়ে নিজেদেরকে ঢেকে নিত এবং অহংকার করে মুখ ফিরিয়ে নিত। তারা নিজের অবাধ্য থেকে গেছে এবং পরবর্তী প্রজন্মদের শিখিয়েছে জাহেলি পথে হাঁটা। এবং Allah তাআলা সূরা নূহের তেইশ নম্বর আয়াতে বলেছেন, আমরা আমাদের উপাস্য কখনো ছাড়ব না। অর্থাৎ এটা নূহ আলাইহিস সালামের কওম তাকে বলেছিল যে তারা কখনোই তাদের উপাস্যদের ছাড়বে না এবং ইসলাম গ্রহণ করবে না। নূহ আলাইহিস সালাম ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে ধীরে ধীরে তার আশা হারিয়ে ফেলেছিলেন। দীর্ঘ সময় দাওয়াত দিতে দিতে ক্লান্ত হয়ে গেলেন এবং তিনি আশা হারিয়ে ফেলেন।
এবং তিনি বলেছিলেন, যেটা সূরা কামের দশ নম্বর আয়াতে বলেছেন, হে আমার প্রতিপালক, আমি পরাজিত হয়েছি, তুমি সাহায্য করো। এবং তিনি আল্লাহর কাছে একটি বিখ্যাত দোয়া করেছিলেন, যেটা সূরা নূহের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, হে আমার প্রতিপালক, দুনিয়াতে কোনো অবিশ্বাসী রেখো না, কারণ তারা যদি বেঁচে থাকে তাহলে তারা শুধু অবাধ্য সন্তানই জন্ম দেবে। আল্লাহ তাআলা তখন তিনি ঘোষণা দিলেন, যেটা সূরা হুদের ছত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করা আছে, নূহ, তোমার কওমের মধ্য থেকে আর কেউ ঈমান আনবে না, তাদের যারা ইতোমধ্যেই ঈমান এনেছে তারা ছাড়া। আল্লাহ তাআলা আরও বলেন সূরা হুদের সাতত্রিশ নম্বর আয়াতে, তুমি আমার দৃষ্টি এবং নির্দেশে এক নৌকা নির্মাণ করো। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাওয়ার পর তখন তিনি নৌকা নির্মাণ করতে লাগলেন একটি পাহাড়ের পাশে। তার এই নৌকা নির্মাণ করা দেখে তার জাতির লোকজন তাকে দেখে উপহাস করত এবং ঠাট্টা তামাশা করত এবং তারা বলতো, তুমি কি জাহাজ বানাচ্ছ এই পাহাড়ে? এই পাহাড়ে পানি আসবে কোথা থেকে? তুমি কি পাগল? নূহ আলাইহিস সালাম জবাব দিলেন, আজ তোমরা আমাকে দেখে হাসছো, কিন্তু কাল তোমরা অবশ্যই কাঁদবে। নৌকা বিশাল আকারের ছিল, যেটা ছিল কাঠের তৈরি। প্রত্যেক প্রজাতির প্রাণী একজোড়া একজোড়া করে সেই নৌকায় তোলা হয়েছিল। আল্লাহ তাআলা সূরা কাদের এগারো এবং বারো নম্বর আয়াতে বলেন, তখন আমি আকাশ থেকে পানি বর্ষণ করলাম এবং মাটির বুক চিরে পানি বের করলাম। অর্থাৎ আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করলেন এবং মাটির বুক চিরেও তিনি পানি বের করে দিলেন এবং শুরু করলেন তুফান, এমন ভয়াবহ তুফান যে পাহাড়ও পানির নিচে তলিয়ে গেল। নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা কেবল নৌকায় যারা উঠে বসেছিলেন তারা ব্যতীত সকল কিছু পানিতে তলিয়ে যাচ্ছিল। নৌকা চলতে থাকে ঢেউয়ের উপর, যেটি ছিল পর্বতের মতন উঁচু উঁচু ঢেউ, যা আগে কখনোই কেউ দেখেনি। নূহ আলাইহিস সালামের এক ছেলে ছিল, সে ছিল অবিশ্বাসী। নূহ আলাইহিস সালাম নবী হলেও তিনি পিতা ছিলেন এবং তিনি তার পুত্রকে বারবার আহ্বান করেছিলেন, হে আমার পুত্র, আমার সঙ্গে নৌকায় ওঠো, তুমি অবিশ্বাসীদের সঙ্গে থেকো না। তখন নূহ আলাইহিস সালামের ছেলে নূহ আলাইহিস সালামকে বলেছিলেন, আমি পাহাড়ে আশ্রয় নেব, পাহাড় আমাকে আশ্রয় দিবে, পানি থেকে রক্ষা করবে। আল্লাহ তাআলা সূরা হুদে বর্ণনা করেছেন, নূহ আলাইহিস সালাম তখন বলেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না, অর্থাৎ সবাইকেই এটা গ্রাস করে নেবে। অর্থাৎ নূহ আলাইহিস সালামের ছেলেও এটা থেকে রক্ষা পাবে না। তখনই নূহ আলাইহিস সালামের সামনে এক ভয়ঙ্কর ঢেউ এসে তার ছেলেকে গ্রাস করে নিল এবং সে তলিয়ে গেল ঢেউয়ের নিচে এবং মারা গেল। নূহ আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন ঠিকই, কিন্তু তিনি ছিলেন একজন পিতা এবং পিতার সামনে তার সন্তানের এরকম মৃত্যু দৃশ্য পিতাকে কাঁদিয়েছিল এবং তিনি কান্না করছিলেন নৌকায়। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলেন, হে আল্লাহ, সে তো আমার সন্তান। আল্লাহ তাআলা বলেন সূরা হুদের ছত্রিশ নম্বর আয়াতে, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, সে এক অশোভন কাজ করেছে। অর্থাৎ নূহ আলাইহিস সালামের ছেলে হলেও আল্লাহ তাআলা তাকে নূহ আলাইহিস সালামের পরিবারভুক্ত করেন না, কারণ তার ঈমান ছিল না। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন সে এক অশোভন কাজ করেছে। এখান থেকে আমরা এটা জানতে পারি যে রক্তের সম্পর্কই সবসময় সম্পর্ক নয়, আসল সম্পর্ক হলো ঈমানের সম্পর্ক। নূহ আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা এটাই জানতে পারি যে সত্যের পথে হাঁটলে অবশ্যই ধৈর্য প্রয়োজন।
ধৈর্য ছাড়া বিজয় অর্জন করা সম্ভব নয়। মানুষ হাসবে, ঠাট্টা বিদ্রুপ করবে, কিন্তু আল্লাহর পথ ছাড়া যাবে না। আল্লাহর পথে থাকতেই হবে। আর Allah যদি সন্তুষ্ট হন তাহলে দুনিয়ার কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর Allah যদি আমাদের প্রতি অসন্তুষ্ট হন তাতে দুনিয়ার কোনো কিছুই আমাদের আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারবে না। আমি আর আপনি হয়তো ভাবছি আজ আমরা নিরাপদ, কিন্তু আসলেও কি আমরা নিরাপদ? আল্লাহর গজব, আযাব যে কোনো মুহূর্তে আমাদেরকে এসে ধ্বংস করে দিতে পারে এবং আমাদেরকে মুছিয়ে দিতে পারে এই পৃথিবীর ইতিহাস থেকে। তাই আমাদের উচিত সকলকেই আল্লাহর পথে ফিরে আসা। আমাদের এই ঘটনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আপনার একটি শেয়ারই হয়তো অন্য কেউ আল্লাহর পথে ফিরে আসবে। আর আমরা চাই সকলেই আল্লাহর পথে ফিরে আসুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।